তুমি
কিছু না।
শার্টটা খুলো না কে?
খুললে
কি খুলি?
আরে খুলতেছি রে বাবা, এত ইয়ে করা যায়।
নতুন শার্ট বার করে দিলাম, পয়রা ঘুরে আসতে ভালো কথা, এখন খুলবা না তুমি নাকি ময়লা না হওয়া পর্যন্ত ছাড়বা না? কি বুঝলাম না তো। ধোয়ার সময় তো আর পারো না ধুইতে, পরার সময় তো ঠিকই পারো।
আমি করছি রে বাবা।
যখন গোসল করতে যাও নিজের লুঙ্গি কোনা ধুয়ে আসো, আর আমার একটা ওড়না থাকলে ওটা ধুইতে মন চায় না। আর আমি যে ধুইয়া আয়রন কইরা ভাঁজ কইরা রাইখা দেই, তখন তো পড়তে মজাই লাগে।
না ধরো গুছাও।
আবার একটা জিনিস পরলে সহজে খুলতেও চায় না, কারণ কষ্ট তো তোমার করতে হয় না, কষ্ট তো আমি করি।
না গোছাও, ধরো আমি করতেছি।
আমি কেন গুছাবো? তুমি আমার কাপড় গুছে দাও, তোমার কাপড় তুমি গুছাও। কাজ তো কোনো পারে না, আকামের ঢেকি।